দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো যে কানাডার ইন্টারন্যাশনাল বহু স্টুডেন্টকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এ নিয়ে আমরা আগে অনেক ভিডিও করেছি। তো এবার সামনে এসেছে একটি বড় অঙ্কের সংখ্যা, এই সংখ্যাটি কন্ট্রিবিউট করা হচ্ছে ভারত। প্রায় পঞ্চাশ ষাট হাজার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কোনো খবর নেই। গত সেশনে যারা এসেছে এর মধ্যে বিশ হাজার হচ্ছে ভারতীয়, অর্থাৎ এখানকার প্রচার মাধ্যমগুলি, বিশেষ করে ভারতীয় প্রচার মাধ্যমগুলিও প্রচার করছে যে বা এদেশে এসে এই বিশ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং আমাদের কনসার্ন বিষয়গুলো নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তাদের উদ্বিগ্ন পিতামাতা, বাংলাদেশিদেরও একটি সংখ্যা রয়েছে। তো সেটা সে সংখ্যাটা সিগনিফিকেন্ট কোনো কিছু না, কিন্তু তারপরে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তার আগে বলি যে আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন Sakib Canada. যদি ভালো লাগে একটি লাইক করতে পারেন এবং যদি কিছু ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্টসের ঘরে। কোনো কোশ্চেন থাকলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আসেন যে গত কয়েক বছর ধরে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডাতে এসেছে এবং তারা পড়তে এসেছে। তো এখানে কানাডাও যাচাই বাছাই ছাড়া ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে এনেছে। কানাডার বহু ভুইফোর কলেজ কিন্তু গড়ে উঠেছিল, সেই কলেজ সেই কলেজগুলিতে হাজার হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসেছে এবং একটা সময় কানাডা জানিয়ে দেয় যে কানাডায় আসা মানে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে তোমরা পিআর পাবা, বিষয়টা সেরকম না। তারপরেও কিন্তু কানাডাতে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসে এবং পরবর্তী সময়ে সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের স্টুডেন্ট থেকে যে পিআর হওয়ার যে বিভিন্ন পাথওয়েগুলি পাথওয়েগুলি সেই পাথওয়েগুলি কানাডা রেখেছে, কিন্তু বেশ কিছু প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামকে ছোট করে দিয়েছে, অর্থাৎ কমিয়ে দিয়েছে। এক্সপ্রেস এন্ট্রিতে তারা একেবারে ক্যাটাগরি ওয়াইজ করেছে, ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ করেছে এবং এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট সিস্টেমটা কিন্তু বেড়ে গিয়েছে। তো আমার দর্শক যারা কানাডা সম্বন্ধে সিরিয়াসলি ভাবেন তারা জানেন যে ইন্টার এই মুহূর্তে কানাডার যেটা হচ্ছে যে এক্সপ্রেস এন্ট্রি এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট কিন্তু অনেক কম বেড়ে গিয়েছে এবং সেটা সাড়ে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ বিশ এর কাছাকাছি। তো যে স্টুডেন্টরা যারা এসেছে তারা এবার মূল জায়গায় আসি যে তারা এসে বুঝতে পেরেছে যে তারা এই কল এই পয়েন্ট সিস্টেমে তারা আদৌ কোয়ালিফাই করবে না, কারণ পয়েন্ট সিস্টেমে আইএলটিএস এর প্রচুর স্কোর লাগে, সার্টিফিকেট, মাস্টার্স লাগে, ওয়ার্ক এক্সপেরিয়েন্স লাগে এবং কানাডার এনওসি কোড লাগে, অর্থাৎ যে কোডে কানাডা পিআর দেয়। তো তারা ভেবেছে যে তারা এখানে কোয়ালিফাই করতে পারবে না, যার ফলে তারা ইউনিভার্সিটি থেকে এসে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কথা বলে কানাডায় নেমে তারা ইউনিভার্সিটিতে যোগাযোগ করে নাই, বিশ্ববিদ্যালয়গুলিতে যোগাযোগ করে নাই এবং ইদানিং কানাডা একটি নিয়ম করেছে যে ইউনিভার্সিটিগুলি যে সমস্ত স্টুডেন্ট নিবে তারা কখন কি অবস্থা, কোথায় আছে, কি অবস্থায় আছে সেটা ফেডারেল গভর্নমেন্টকে জানাতে বলেছে, প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে। তো এই পরিস্থিতিতে আহ, যখন খোঁজা হচ্ছে যে স্টুডেন্টরা কোথায় আছে এবং আহ, খুঁজে দেখা গিয়েছে যে হাজার হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেই, আহ, এর মধ্যে সবচেয়ে বড় অংশ হচ্ছে ভারতের। সে ভারতের বিশ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে কানাডা আহ, খুঁজে পাচ্ছে না। তো এ- এ- এর খুঁজে পাচ্ছে না তো মানে ইউনিভার্সিটিতে নেই। তার এখন কোশ্চেন আসে যে তারা কোথায় গিয়েছে, তারা কোথায় গিয়েছে আহ, এ নিয়ে শঙ্কা, কানাডারও শঙ্কা রয়েছে। আহ, তারা হয় আমেরিকাতে আছে, না হয় কানাডাতে, হয় আমেরিকাতে চলে গিয়েছে, না হয় আহ, কানাডাতেই আছে। এখন কত সংখ্যা আমেরিকায় অবৈধভাবে পার হয়ে গিয়েছে, তারা তো আর বৈধভাবে যায়নি এবং অবৈধভাবে পার হয়ে গিয়েছে সেই সংখ্যাটা কিন্তু কানাডা আহ, জানে না বা কানাডা জানার কথাও না। তারা এই এত বড় অরক্ষিত বর্ডার, সে অরক্ষিত বর্ডার দিয়ে চলে গিয়েছে। এবং আরেকটি অংশ আমার ধারণা প্রায় অলমোস্ট অর্ধেক বা তার চেয়ে কিছু কম হবে, সেই সংখ্যাটা কিন্তু এখনো কানাডাতে রয়েছে। এবং তাদের যেহেতু ওয়ার্ক পারমিট নাই, ওয়ার্ক পারমিট না থাকার ফলে কিন্তু কানাডাতে তারা বৈধভাবে কাজ করতে পারছে না। তো সেক্ষেত্রে তারা কি করছে, সেক্ষেত্রে তারা করছে হচ্ছে গিয়ে যে এখানে জানেন যে ইন্ডিয়ানদের এক- অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে ভারতীয়দের, এবং হয়তো সেই সমস্ত ব্যবসা বাণিজ্যে তারা ক্যাশে কাজ করছে। ভারতীয় রেস্টুরেন্ট রয়েছে, ভারতীয় আহ, উম, ইদানিং ট্রান্সপোর্ট সেক্টরটা কিন্তু আহ, ভারতীয় লোকজন ভালো করছে, তাদের বড় বড় ট্রাক আছে। সেই ট্রাক হয়তো আহ, কেউ একজন চালাচ্ছে, তার সাথে সে থাকছে বা চুরি করে বা উম, সে আহ, অবৈধভাবে হয়তো তার সাথে ট্রাক চালাচ্ছে এবং এর বিনিময়ে সে ক্যাশে কিছু আহ, টাকা পয়সা পাচ্ছে, সেই টাকা দিয়ে সে সার্ভাইভ করছে। তো এবার আসেন, এটা কানাডার ইকোনমির জন্য কিন্তু ক্ষতিকর, কারণ একটা মানুষ যদি ক্যাশে কাজ করে তাহলে সে গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিতে পারে না। এটা হচ্ছে কানাডার ইকোনমির জন্য খারাপ। আর অন্যদিকে যিনি অবৈধভাবে আছেন, গভর্নমেন্ট যখন বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া অবশ্যই করবে, বিশেষ করে এই লিবারেল গভর্নমেন্টের যদি ক্ষমতা শেষ হয়ে যায় এবং যদি আহ, যদি কনজারভেটিভরা আসে তাহলে কিন্তু আহ, এই সমস্ত আনডকুমেন্টেড স্টুডেন্টদের জন্য ডিজাস্টার হবে, যেটা এখন ইউএসএ তে হচ্ছে। এটা একেবারে নিশ্চিত যে ডিজাস্টার হবে। আবারও বলি, আনডকুমেন্টেড, যাদের কোনো খোঁজ খবর নেই তাদের জন্য কিন্তু একটি ডিজাস্টার হবে। তো এখন তারা আছে, এখনো গভর্নমেন্ট খোঁজ খবর নিচ্ছে না বা আমেরিকার মতো ধরপাকড় করছে না। তবে আহ, আগামী নির্বাচনে মোটামুটি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে লিবারেল পার্টির আহ, বিদায় হবে, তখন কিন্তু বিষয়টা নিয়ে আহ, আহ, ধরপাকড় শুরু হবে এবং হয়তো তাদের বের করে দেওয়া হবে। তো এবার আসি একটু বাংলাদেশিদের প্রসঙ্গ। বাংলাদেশের প্রসঙ্গ যে কিছু বাংলাদেশি রয়েছে, কিন্তু এখানে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্য ওইভাবে নেই, যেটা বাস্তবতা। আহ, আর কেউ হয়তো আহ, কোনো জায়গায় কাজ করছেন পয়সা দিয়ে বা টিকে থাকার জন্য বা কম মজুরিতে পয়সা কর- আহ, কাজ করছেন, তো তাদের জন্য কিন্তু বিষয়টা ভালো কিছু না, কারণ আহ, খুঁজে তাদেরকে কিন্তু বের করবে। আর একটি কথা বারবার বলি যে কানাডার ট্রিটমেন্ট কিন্তু ফ্রি না, যার ফলে কিন্তু তাদেরকে আহ, চিকিৎসা নিতে হলে সরকারি ফ্যাসিলিটিসে যেতে হবে, তখন তারা ধরা পড়বে। এক নাম্বার, যে কোনোভাবে একটা মানুষ অসুস্থ হতে পারে, যে কোনো সময় আপনি গাড়িতে চলতে একটা দুর্ঘটনা হতে পারে, দুর্ঘটনা তো হতেই পারে, কিন্তু চিকিৎসা ফ্যাসিলিটিস ছাড়া আপনি কিন্তু আহ, পৃথিবীর কোনো দেশেই বাঁচতে পারবেন না। তো যখন তারা চিকিৎসার জন্য যাবে তখন কিন্তু তাদের একটি আহ, ধরা আহ, পড়তে হবে। তো বাংলাদেশে যারা আছেন, আহ, পিতামাতা যারা আছেন, যদি অনেকেই ভিডিওটা দেখেন, তাদের প্রতি অনুরোধ যে আহ, আপনার সন্তানরা কি অবস্থায় আছে, সে ডকুমেন্টেড আছে কিনা সে জিনিসটা একটু খোঁজ দিন। ডকুমেন্টেড না থাকলে কিন্তু আহ, সমস্যা হবে, আহ, এবং আগামীতে এই আগামী হয়তো কয়েক মাস পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে একটি আহ, ভয়াবহ সমস্যা হবে। তো এই ইন্ডিয়ান যে এই এত বিশ হাজার মানুষ, সেটা কিন্তু সবার জন্যই একটি সিগন্যাল, এবং আশা করি এই সিগন্যালটি বুঝতে পেরেছেন। এবং জীবন একটাই, একটি জীবনে আসলে আহ, এতটা আহ, ঝুঁকি নেওয়ার কিছু নেই। তো দর্শক, এই ছিল আজকের মতোই। আবারও বলি, যারা আনডকুমেন্টেড আছেন তারা আনডকুমেন্টেড থাকা যাবে না, কোনো না কোনো একটি জায়গায় থাকতে হবে। আহ, এবং আহ, আগামীতে শুরু হবে একটি ধরপাকড়, তো ডকুমেন্টেড থাকলে আহ, আমার ধারণা আর কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।